বিয়ে ছাড়াই সন্তান জন্মদানের শীর্ষে ৪টি দেশ। বিবাহ বহির্ভূত সন্তান জন্মদানে ইউরোপের দেশগুলোতে শীর্ষে রয়েছে ফ্রান্স। দেশটিতে ১০০ শিশুর মধ্যে ৬০ জনের মা-বাবা বিয়ে ছাড়াই তাদের সন্তান জন্ম দেন। পরিবার গঠন, সন্তান জন্মদান এবং লালন পালনের জন্য বিয়ে একটি ঐতিহ্যবাহী পদ্ধতি। কিন্তু পশ্চিমা আধুনিক সভ্যতায় সেই ঐতিহ্য দিন দিন গুরুত্ব হারাচ্ছে। আর প্রমাণ মিলে পরিসংখ্যান সংস্থা ইউরোস্ট্যাটের এক জরিপে। ২০১৮ সালে ইউরোপে বিবাহ বহির্ভূত সন্তান জন্ম দেয়ার হার দাঁড়ায় ৪২%। ২০০০ সালে এ হার ছিল ২৫%। গেল ১৮ বছরে বিয়ে ছাড়া সন্তান জন্ম দেয়ার হার বেড়েছে ১৭%। বর্তমানে ওই অঞ্চলের দেশগুলোতে জন্মগ্রহণ করা শতকরা ৪২টি শিশুর মা-বাবা বিয়ে ছাড়া সন্তান জন্ম দিচ্ছেন। ইউরোপের ২৬টি দেশের মধ্যে জরিপটি পরিচালনা করা হয়। অবাধ মেলামেশার জন্য ফরাসিরা বিয়ের সম্পর্কে জড়ায় না। এক্ষেত্রে রাষ্ট্রেরও কোনো বাধা নেই। বিয়ের পর আলাদা হতে চাইলে স্ত্রীকে সম্পদের অর্ধেক দিতে হয়, সন্তান থাকলে আরও বেশি। সন্তান তার মায়ের কাছে থাকার আইনি অধিকার পায়। এ কারণে সন্তান জন্মদানের সক্ষমতা থাকা অবস্থায় বৈবাহিক সম্পর্ক গড়ে ওঠে কম। ফ্রান্সের পরেই আছে বেলজিয়াম। সেখানে ৫৮.৫% শিশুর মা-বাবা পরসম্পর, স্বামী-স্ত্রী নয়। স্লোভেনিয়া ও পর্তুগালে এ হার ৫৭.৭ এবং ৫৫.৯%। পর্তুগাল প্রবাসী বাংলাদেশি তারিকুল হাসান আশিক বলেন, দুজনের মধ্যে সারা জীবন একসঙ্গে থাকতে পারার মতো মানসিক মিল খুঁজে পেলে কেবল তারা বিয়ের চিন্তা করে। ক্যারিয়ারের জন্য বিয়েতে জড়ান না অনেকে। বিয়ে ছাড়া নারী পুরুষের সম্পর্কে বিচ্ছেদ আইনি ঝামেলা নেই। বনাবনি হলো না ছেড়ে দিল, আর সন্তানের ভরণপোষণের দায়িত্ব নেয় রাষ্ট্র। বিয়ে ছাড়া সম্পর্কে সন্তান থাকলে শুধু অভিভাবকদের বিষয়টি সুরাহা হলেই আর কোনো সমস্যার মুখোমুখি হতে হয় না। সুইডেন, ডেনমার্ক, এস্তোনিয়া, নেদারল্যান্ডসেও এ হার ৫০ শতাংশের উপরে। Belgium, Czechia, Spain, Finland, Hungary, Australia জন্ম নেয়া শিশুদের ক্ষেত্রে এ হার ৪০%।
40%-এরও বেশি। এ তালিকা ১৯ নম্বরে ইতালি। দেশটিতে ৩৪% শিশুদের বাবা মা স্বামী স্ত্রী নয়। জার্মানিতে এ হার ৩৩%। জরিপ অনুযায়ী ইউরোপে দেশটির অবস্থান ২০ নম্বরে। ইউরোপে তুলনামূলক জার্মানিতে বিয়ে ছাড়া সন্তান জন্মদানের হার কিছুটা কম। বিয়ে ছাড়া সন্তান জন্মদানে অধি জার্মানরা অনৈতিক মনে করে। সন্তান পালনের জন্য শুধু মা কিংবা যথেষ্ট নয়, স্বামী স্ত্রীর দায়িত্ব ভাগাভাগির মাধ্যমে সন্তান লালনে স্বাচ্ছন্দ্যবোধ করেন তারা। কেরিয়ার সচেতন হওয়ার বিয়ের আগে সন্তান নিয়ে একা শিশু লালন পালনের ঝুঁকি নিতে চায় না জার্মানরা। এছাড়া বিয়ের পর সন্তান নিলে অনেক সুযোগ সুবিধা দেয় জার্মান সরকার। বিবাহিতদের চাকরি পেতে অন্যদের তুলনায় গুরুত্ব বেশি দেওয়া হয়। সন্তান থাকলে গুরুত্বর পাশাপাশি সরকার ভাতা দেয়, বাড়ি পেতে সুবিধা হয়, ২ বছর মাতৃত্বকালীন ছুটি পাওয়া যায়, যা বিয়ে ছাড়া সম্ভব নয়। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।